Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস সিক্সের দেখো প্রশ্ন বিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ বিজ্ঞানে যেটা কুড়ি নম্বর স্কুল দেওয়া হয়েছে রানাঘাট পিসি হাই স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে যাবে, সেখানে class 6 proshno bichitra second summative এই নামে প্লেলিস্ট পেয়ে যাবে। সেই প্লেলিস্ট থেকে যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো অবশ্যই তোমরা দেখে নিও। দেখো একের দাগের প্রথম প্রশ্ন, একটি পাললিক শিলার উদাহরণ হলো, আনসার হবে এক্ষেত্রে চুনাপাথর। জন্মের সময় একটি শিশুর দেহে অস্থির সংখ্যা হচ্ছে প্রায় তিনশোটি, আর পরিণত অবস্থায় কিন্তু দুশো ছয়টি হাড় থাকে। আর রক্তে রক্তকণিকা থাকে কত ধরনের? তিন ধরনের রক্তকণিকা থাকে, শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা আর অনুচক্রিকা। এসআইতে উষ্ণতার একক কি? কেলভিন। এরপরে পরের পাতায় আমরা চলে যাব। দেখো দুয়ের দাগের প্রশ্ন, এক কথায় বা একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন হচ্ছে অ্যালুমিনিয়ামের প্রধান আকরিকের নাম কি? এটা তোমরা সবাই জানো, অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক হচ্ছে বক্সাইট। এগুলো কিন্তু তোমরা মনে রাখবে, কেমন? যেমন লোহার প্রধান আকরিক হচ্ছে হেমাটাইট, অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক হচ্ছে বক্সাইট, কপারের প্রধান আকরিক হচ্ছে কপার গ্লান্স। নেক্সট, এসআইতে আয়তনের একক কি? এসআইতে আয়তনের একক হচ্ছে ঘন মিটার। এরপরে যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরের একটি উদাহরণ দাও। তোমরা লিখবে ঘন্টা বাজানো হচ্ছে বা ঘন্টা বাজানো। এরপর একটি সর্বভুক প্রাণীর উদাহরণ দাও, এক্ষেত্রে মানুষ হবে এক্সাম্পল। সর্বভুক মানে যারা উৎপাদককেও খায়, প্রথম, দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর যেগুলো খাদক সেগুলোকেও খায়, মানুষ হতে পারে, বা তুমি লিখতে পারো কাক, কাকটাও কিন্তু সর্বভুক প্রাণী। দ্বিপত্র কপাটিকা কোথায় থাকে? দ্বিপত্র কপাটিকা থাকে বাম অলিন্দ, বাম অলিন্দ ও বাম নিলয়ের সংযোগস্থলে, বাম নিলয়ের সংযোগস্থলে বা মাঝে। এরপরে পিভট সন্ধির একটি উদাহরণ দাও। দেখো টেক্সট বুকের মধ্যে একশো তেইশ পাতায় দেওয়া হয়েছে পিভট সন্ধি। তোমরা লিখবে যে আমাদের মেরুদণ্ডের গলা অংশের এক নম্বর ও দুই নম্বর কশেরুকা বা অ্যাটলাসের মাঝে পিভট সন্ধি থাকে। আরেকবার বলে দিচ্ছি, আমাদের মেরুদণ্ডের গলা অংশের এক নম্বর ও দু নম্বর কশেরুকার মাঝে পিভট সন্ধি থাকে। এটা কি করে? দেখো এরকম ভাবে কিন্তু মাথাকে ঘোরাতে সাহায্য করে। নেক্সট, তিনের দাগের প্রশ্নগুলো সলভ করবো। শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, হাতের পেশিকে কি বলে? এক্ষেত্রে বলা হয় কঙ্কাল পেশি। তাহলে এক্ষেত্রে কঙ্কাল, এটা তোমরা শূন্যস্থানে বসাবে। এরপরে একটি ফসিল ফুয়েল হলো, এক্ষেত্রে তোমরা লিখবে কয়লা, জীবাশ্ম জ্বালানি। ভর পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? এটা হচ্ছে সাধারণ তোলা যন্ত্র বা দাড়িপাল্লা, সাধারণ তোলা যন্ত্র।
নেক্সট দেখো, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয়, এটা আমরা অনেকগুলো সেটে পেয়েছি, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা তোমরা লিখবে অক্সানোমিটার, অক্সানোমিটার। এরপরে একটি চৌম্বক পদার্থ, মানে যাকে চুম্বক আকর্ষণ করে বা যাকে কৃত্রিম উপায়ে চুম্বকে পরিণত করা যায়, যেমন লোহা হবে, কেমন লোহা, কোবাল্ট, এগুলো হচ্ছে চুম্বক পদার্থ। স্তম্ভ মেলাতে দেওয়া হয়েছে। প্রথমে হচ্ছে অনুচক্রিকা, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, তাহলে এটা এক নম্বর। হরিণ, হরিণ হচ্ছে প্রথম শ্রেণীর খাদক, মানে উৎপাদক বা সবুজ উদ্ভিদকে খায়, তাহলে এক্ষেত্রে এটা হচ্ছে দুই নম্বর। লোহা, লোহা দেখো এটা এটার প্রধান যেটা আকরিক সেটা হচ্ছে হেমাটাইট, তাহলে এটা তিন নম্বর। অচল অস্থিসন্ধি, মাথার খুলি যেটা সন্ধি সেটা হচ্ছে অচল অস্থিসন্ধি। এরপরে আমরা পাঁচের দাগের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন হচ্ছে জীবাশ্ম কাকে বলে? লিখবে দেখো জীবাশ্ম, এটাকে ভাঙলে আমরা পাচ্ছি জীবযুক্ত অশ্ব। জীব অর্থাৎ যা জীবন আছে, এবং অশ্ব শব্দের অর্থ হচ্ছে শিলা বা প্রস্তর, মানে পাথর। কোনো জীবদেহ শিলায় পরিণত হলে বা প্রস্তরীভূত হলে তাকে জীবাশ্ম বলে। এর সাথে জীবাশ্ম কিভাবে তৈরি হয় সেটাও কিন্তু তোমরা মনে রাখবে, কিভাবে তৈরি হয় সেভাবেও কিন্তু তোমরা সংজ্ঞাটা দিতে পারো, মানে এখান থেকে এটাও কিন্তু চাইলে তোমরা সংজ্ঞা হিসাবে লিখতে পারবে। সেটা হচ্ছে যে সামুদ্রিক প্রাণীর মৃত্যুর পর মৃতদেহ সমুদ্রের তলদেশে জমা হয়, কালক্রমে তাদের যেটা দেহাবশেষ সেটার নানা পরিবর্তন ঘটে। সর্বপ্রথমে প্রাণী দেহের যেটা নরম অংশ সেগুলো নষ্ট হয়ে যায়, এরপর অবশিষ্ট হাড়ের উপর ধীরে ধীরে পলি জমতে থাকে। কোটি কোটি বছর ধরে নানা ধরনের পরিবর্তন ঘটে, মানে মাটির প্রচন্ড চাপ এবং তাপ এবং তার সঙ্গে রাসায়নিক পরিবর্তন ঘটে, নিয়ে পলিমধ্যস্থ প্রাণীদের দেহাবশেষ একসময় পাথরে পরিণত হয়। এই পাথরে পরিণত হওয়া দেহাবশেষগুলিকে জীবাশ্ম বা ফসিল বলে। তাহলে এখান থেকে এটাও সংজ্ঞা লিখতে পারবো, এখান থেকে চাইলে এটাও কিন্তু তোমরা সংজ্ঞা হিসাবে লিখতে পারবে। এরপরে নেক্সট, প্রাকৃতিক গ্যাসের দুটি ব্যবহার লেখো। দুটি ব্যবহার বলেছে। প্রথম ব্যবহার হচ্ছে বিদ্যুৎ উৎপাদনে প্রাকৃতিক গ্যাস ব্যবহৃত হয়, আর দুই নম্বর বিভিন্ন মোটর গাড়ি বা বাসের জ্বালানি রূপে ব্যবহৃত হয়। পেজ নাম্বার একশো পঁচিশ। এরপরে নেক্সট কোশ্চেন, গতিশক্তি কাকে বলে? পেজ নাম্বার একশো সাতাত্তর। লিখবে কোনো গতিশীল বস্তু তার গতিশীল অবস্থার জন্য কাজ করার যে সামর্থ্য পায় তাকে গতিশক্তি বলে। যেমন খরস্রোতা নদীর জলপ্রবাহ তার গতির কারণে ভারী পাথরখণ্ড এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার যে সামর্থ্য লাভ করে তা গতিশক্তির দৃষ্টান্ত। বা আমরা দেখেছি যে বায়ুর গতিশক্তিকে কাজে লাগিয়ে পালতোলা নৌকা চালানো হয়। নেক্সট কোশ্চেন, খাদ্য শৃঙ্খল কাকে বলে? এটা আমরা বহুবার বলেছি, বহুবার কিন্তু এটা আমরা পেয়েছি। দেখো যে পদ্ধতিতে সূর্য থেকে প্রাপ্ত যে শক্তি সেটা উৎপাদক থেকে ধীরে ধীরে ধাপে ধাপে খাদ্য খাদক সম্পর্কের মাধ্যমে বিভিন্ন প্রাণীগোষ্ঠীর মধ্যে প্রবাহিত হয়ে শক্তি প্রবাহের ধারাবাহিকতা বজায় রাখে, তাকে খাদ্য শৃঙ্খল বলে। যেমন সবুজ উদ্ভিদ বা ঘাস, তারপর তীর চিহ্ন দিয়ে তোমরা লিখবে ঘাস ফড়িং, তারপর ব্যাঙ, তারপর সাপ, তারপর ময়ূর। এবং এটা উৎপাদক, প্রাথমিক, এটা গৌণ খাদক, এটা তৃতীয় শ্রেণীর বা প্রগৌণ খাদক, আর এটা হচ্ছে সর্বভুক বা সর্বোচ্চ শ্রেণীর খাদক। তাহলে এরকম ভাবে এক্সাম্পলটাও তোমরা দেবে। আর দেখো এখানে যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে তার মধ্যে এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। জীবাশ্ম কাকে বলে, এখানে খাদ্য শৃঙ্খল কাকে বলে, বার্নৌলির নীতি, রক্তের কাজ, এগুলো কিন্তু প্রায় প্রত্যেকটা সেটে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাই জন্য এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোমরা ভালো মতোভাবে রেডি করবে। দেখো বার্নৌলির নীতি এটা আমরা বহুবার পেয়েছি, ray martin ক্ষেত্রে তোমাদের দেখিয়েছি যে পেজ নাম্বার দুশো পনেরো পাতায় এটার আনসারটা রয়েছে। যে স্থানে কোনো গতিশীল গ্যাস বা তরল বেশি বেগ নিয়ে চলে সেই স্থানে গতিশীল গ্যাস বা তরলের চাপ কম হয়। তাহলে যেখানে গ্যাস বা তরলের বেগ বেশি সেখানে তার চাপটা কিন্তু কম। এটি হচ্ছে বার্নৌলি নীতি। নেক্সট আমাদের আজকে সেটের শেষ প্রশ্ন, রক্তের দুটি কাজ লেখো। রক্তের প্রথম কাজ তোমরা লিখবে যে খাদ্যবস্তুর এবং শ্বাসবায়ুর পরিবহন, এরকম ভাবে একটা পয়েন্টে লিখবে। খাদ্য পরিপাকের ফলে উৎপন্ন খাদ্যের সরল ও তরল অংশ অন্ত্র থেকে শোষিত হয়ে রক্তের মাধ্যমে দেহের বিভিন্ন কলাকোষে পৌঁছায়। নিয়ে ওই পয়েন্টের মধ্যে লিখবে যে রক্তের লোহিত রক্তকণিকা ফুসফুস থেকে অক্সিজেন বহন করে দেহের প্রতিটি কলাকোষে পৌঁছে দেয়, আর কলাকোষ থেকে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইডকে আবার ফুসফুসে ফিরিয়ে আনে। তাহলে একটা পয়েন্টে লিখলে। নেক্সট দু নম্বর পয়েন্টে তোমরা লিখবে রক্ষণাত্মক কাজ। রক্তের শ্বেত রক্তকণিকা দেহে প্রবিষ্ট রোগ জীবাণুকে ধ্বংস করে সুরক্ষা প্রদান করে। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে কুড়ি নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং পুরোনো যে সমস্ত ক্লাসগুলো তোমাদের মিস হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে class six proshno bichitra second summative এই নামে প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপেও যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকে ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.